টঙ্গীর ময়দানের দিকে একটু আসেন, সেখানেও ফেতনা আছে না নাই? কিরে বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান, মাওলানা সাদ সাহেব সেও মুসলমান, মাওলানা জুবায়ের সাহেব সেও মুসলমান, তোমরা সবাই মুসলমান। এই বছর করলে আটানব্বই বছর হবে তোমাদের এই তাবলীগ জামাতের বয়স। এখন আটানব্বই বছরের কালে এসে তোমরা যে মানুষ মেরে ফেললা,
টঙ্গীর ইজতেমা মাঠের দখল নিয়ে কদিন ধরেই উত্তেজনা চলছিল মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ অনুসারীদের মধ্যে। গতরাতে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে তুরাগতীর। পুলিশ ও স্থানীয়রা জানায়, জোর ইজতেমার অনুমতির জন্য অপেক্ষায় ছিলেন সাদ অনুসারীরা। রাতে তাদের সাথে যোগ দেন আরও অনেকে। এদিকে আগে থেকেই ইজতেমা মাঠে অবস্থান করছিলেন জুবায়েরপন্থীরা। এক পর্যায়ে তুরাগ নদের পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকেন সাদ অনুসারীরা। এ সময় দুপক্ষের মধ্যে বাধে সংঘর্ষ, হতাহত হন অনেকে। আহতদের বেশিরভাগকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। এক পর্যায়ে হাসপাতাল প্রাঙ্গণেও দেখা দেয় উত্তেজনা। অতিরিক্ত পুলিশের পাশাপাশি অবস্থান নেয় সেনাবাহিনী।
তোমরা না মুসলমান? আল্লাহর হাবিবের এবার হাদিসটা বলেন, হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব বলছে, কেয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমন একটা অবস্থা হবে, কাতিল এবং মুকাতিল। কাতিল মানে নিহত ব্যক্তি, মুকাতিল মানে হত্যাকারী। হত্যাকারী এবং নিহত ব্যক্তি তারা কেউ জানবে না যে কে কাকে কি জন্য মেরেছে। যে নিহত হয়েছে সে জানবে না যে আমি কেন মরলাম, যে মারছে সেও জানবে না আমি তারে কেন মারছি। আল্লাহর হাবিব বলেন, এই দুইজনে হলো জাহান্নামী। জোরে কর নাউজুবিল্লাহ। এই দুইজনে কি? এখন মুসলমানে মুসলমানে মারছে, এখানে অন্য কোনো ডিভিশন নাই। মাওলানা সাদ সাহেব বলেন, জুবায়ের সাহেব বলেন, তেনারা দোনোজনে তাবলীগ জামাতের মুরব্বী। এখন ওনার সাগরিদরা মারামারি করে নিহত করে ফেলছে। তিরিশ জনের উপরে আপনার কাটা ছিঁড়া রোগী আছে। কারো হাতের মধ্যে জখম, কারো বুকের মধ্যে জখম, কারো সিনার মধ্যে জখম, কারো মাথার মধ্যে জখম। টিভি চ্যানেলের মধ্যে আপনারা দেখছেন কি দেখেন নাই? দেখছেন না? তো এরা যে বাতিল ফেরকা, আমার আল্লাহ সেটা প্রমাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কারণ কি জানেন? এই এরাই এরাই আমার দেশের মাজারগুলো ভাঙছে।
আল্লাহর হাবিব বলছেন হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল আরব। আমার ওলিদের সাথে যারা দুশ্মনী করে আমি আল্লাহ তাদের সাথে জিহাদের ঘোষণা দিয়ে দিলাম। এটা হলো আমার আল্লাহর জিহাদ। লাগছে দুই দল, আমার আল্লাহর তাদের উপর রাগান্বিত, এই জন্য দুনিয়া থেকে তারা চলে গেছে জাহান্নামের মধ্যে। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম মানুষদের থেকে আমাদেরকে হেফাজতে থাকার দরকার আছে না নাই? কেয়ামত খুব কাছে চলে আসছে, কেয়ামত খুব কাছে চলে আসছে। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র বাকি থাকবে উচ্চ মর্যাদাশীল আমার আল্লাহর নাম। সুবহানাল্লাহ। আল্লাহর নাম ছাড়া আর কিছুই থাকবে এই পৃথিবীতে যা আছে সব কিছু লয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসের কালে, পেতনার কালে, বিপর্যয় আর বিপর্যস্তের কালে ঈমান আমলকে মজবুত রাখা লাগবে কি লাগবে না? আমরা সাদ পন্থী না, জুবায়ের পন্থীও না, আমরা হলাম কোরআন সুন্নাহ পন্থী। আমরা কোন পন্থী? কোরআন এবং সুন্নাহ পন্থী। আমরা কোন নেতার পন্থী না।